প্রত্যহ স্নানান্তে স্বামীজি ঠাকুর ঘরে যান, ঠাকুরের চরণামৃত পান করেন, শ্রীপাদুকা মস্তকে স্পর্শ করেন এবং ঠাকুর ঘরে ভস্মাস্থিত সম্পুটিত কৌটার সম্মুখে ষষ্ঠাঙ্গ প্রণাম করেন। ওই কৌটোতে তিনি আত্মারামের কৌটা বলিয়া অনেক সময় নির্দেশ করিতেন। এই সময়ে অল্পদিন পূর্বে ওই আত্মারামের কৌটাকে লইয়া এক বিশেষ ঘটনা উপস্থিত হয়। একদিন স্বামীজি উহা মস্তকে স্পর্শ করিয়া ঠাকুর ঘর হইতে বাহির হইতেছেন। এমন সময় সহসা তাহার মনে হইল, সত্যই কি ইহাতে আত্মারাম ঠাকুরের আবেশ রহিয়াছে? দেখিব পরীক্ষা করিয়া ভাবিয়া মনে মনে প্রার্থনা করিলেন, ঠাকুর, যদি তুমি রাজধানীতে উপস্থিত অমুক মহারাজকে মঠে 3 দিনের মধ্যে আকর্ষণ করিয়া লইয়া আসো, তবে বুঝিব তুমি সত্য সত্যই এখানে আছো। মনে মনে এরূপ বলিয়া তিনি ঠাকুর ঘর হইতে বাহির হইয়া আসিলেন এবং ওই বিষয়ে কাহাকেও কিছু বলিলেন না। কিছুক্ষণ পরে ওই কথা একেবারে ভুলিয়া গেলেন। পরদিন তিনি কার্যান্তে কয়েক ঘন্টার জন্য কলিকাতা যাইলেন। অপরাহ্নে মঠে ফিরিয়া আসিয়া শুনাইলেন, সত্য সত্যই ওই মহারাজ মঠের নিকটবর্তী ট্রাঙ্ক রোড দিয়া যাইতে যাইতে পথে গাড়ি থামাইয়া স্বামীজির অন্বেষণে মঠে লোক পাঠিয়েছিলেন এবং তিনি মঠে উপস্থিত নাই শুনিয়া মঠ দর্শনে অগ্রসর হন নাই। সংবাদ শ্রবণ করিয়া স্বামীজি নিজ সংকল্পের কথা মনে উদিত হইল এবং বিস্ময় বিস্ফারিত নেত্রে নিজ গুরুভ্রাতাগণের নিকট ওই বিষয় জ্ঞাপন করিয়া তিনি আত্মারামের কৌটাকে বিশেষ সন্তর্পণে পূজা করিতে তাহাদিগকে আদেশ করিলেন। এরকমই স্বামীজির ভক্তি তথা চিরকালীন স্বামীজি তার গুরুকে পরীক্ষা নেওয়ার প্রবণতা সেদিনকে আরও একবার ঘটে গেল। আর ঘটে গেল পতিত পাবন অবতার বরিষ্ঠ শ্রী শ্রী ঠাকুরের ম্যাজিকও। স্বামীজির গুরুভ্রাতা প্রেমানন্দজি মহারাজকে তার এক ভক্ত শিষ্য জিজ্ঞেস করেছিলেন, আচ্ছা, স্বামীজিকে শ্রী শ্রী ঠাকুর কি কি বলতেন? তিনি বললেন, অর্থাৎ প্রেমানন্দজি বললেন, কত কি বলতেন তা তোকে একদিনে কি বলবো। কখনো বলতেন নরেন অখণ্ডের ঘর থেকে এসেছে, কখনো বলতেন ও আমার শ্বশুর ঘর, আবার কখনো বলতেন এমনটি জগতে কখনো আসে নাই, আসবেও না। একদিন বলেছিলেন মহামায়া ওর কাছে যেতে ভয় পায়। বাস্তবিকই উনি তখন কোনো ঠাকুর দেবতার কাছে মাথা নোয়াতেন না। ঠাকুর একদিন সন্দেশের ভেতর করে ওকে জগন্নাথ দেবের মহাপ্রসাদ খাইয়ে দিয়েছিলেন। পরে ঠাকুরের কৃপায় সব দেখে শুনে ক্রমে ক্রমে উনি সব মানলেন।
শিষ্য আবার জিজ্ঞেস করলেন, আমার সঙ্গে নিত্য কত হাস্য পরিহাস করেন, এখন কিন্তু এমন গম্ভীর হইয়া রয়েছেন যে কথা কইতে ভয় পায়, অর্থাৎ স্বামীজির কথা বলছেন শিষ্য। প্রেমানন্দজি বললেন, কি জানিস, মহাপুরুষেরা কখনো কিভাবে থাকেন তা আমাদের মনোবুদ্ধির অগোচর। ঠাকুরের জীবৎকালে দেখেছি নরেনকে দূরে দেখে তিনি সমাধিস্থ হয়ে পড়তেন। যাদের ছোঁয়া জিনিস খাওয়া উচিত নয় বলে অন্য সকলকে খেতে নিষেধ করতেন, নরেন তাদের ছোঁয়া খেলে কিছু বলতেন না, কখনো বলতেন না, মা ওর অদ্বৈত জ্ঞান চাপা দিয়ে রাখো, আমার ঢের কাজ আছে, এইসব কথা কেউ বা বুঝবে, আর কাকেই বা বলবো। শিষ্য আবার বললেন, মহাশয়, বাস্তবিকই কখনো কখনো মনে হয় উনি মানুষ নহেন, অর্থাৎ স্বামীজির কথা। কিন্তু আবার কথাবার্তা যুক্তি বিচার করিবার কালে মানুষ বলিয়াই বোধ হয়। এমন মনে হয় যেন কোনো আবরণ দিয়ে সেই সময় উনি আপনার যথার্থ স্বরূপ বুঝিতে দেন না। প্রেমানন্দজি বললেন, ঠাকুর বলতেন, ও যখনই জানতে পারবে ওকে, তখনই আর ওকে থাকবে না, এখানে চলে যাবে। তাই কাজকর্মের ভেতরে নরেনের মনটা থাকলে আমরা নিশ্চিন্ত থাকি। ওকে বেশি ধ্যান ধারণা করতে দেখলে আমাদের ভয় হয়। এইবার স্বামীজি মঠাভিমুখে প্রত্যাবৃত হইতে লাগলেন। ওই সময় স্বামী প্রেমানন্দ ও শিষ্যকে নিকটে দেখিয়া তিনি বলিলেন, কিরে, তোদের কি কথা হচ্ছিল? শিষ্য বলিল, এইসব ঠাকুরের সম্বন্ধে নানা কথা হইতেছিল। অর্থাৎ স্বামীজিকে শিষ্য এই উত্তর দিলেন। এখানে স্বামীজি প্রতি পদক্ষেপে তার গুরু শ্রী শ্রী রামকৃষ্ণদেবকে বিভিন্ন রকম পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আমাদের সামনে রেখে গেছেন অনেক কিছু ধারণা ও আমাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে তার উত্তরস্বরূপ সেই বক্তব্যগুলো। ঠাকুর তো নিজেই বলে গেছেন তার নরেন হবে বিরাট বটবৃক্ষের মতো। আজকের এই ছোট্ট ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো, সঙ্গে থেকো। শ্রী শ্রী ঠাকুর, মা, স্বামীজি, আমার গুরু মহারাজ, অন্যান্য মহারাজদের শ্রীচরণে শত কোটি প্রণাম নিবেদন করে আজকে ভিডিওটি শেষ করলুম।